ভাবনার ভাঙা দেওয়ালে হেলান দিয়ে বেশ জুত করে বসেছিল মন। আরাম কেদারাটা কবে থেকেই যেন নিখোঁজের তালিকায়, তবুও কেউ জবাব দেয়নি। হাড় ভাঙা খাটুনির পর শুলের ওপর শুলেও বেশ আরাম লাগে। সখীর চিন্তায় ছয় লাখ আজ সেই মন। অঙ্কের ঐকিক নিয়মে মন চলে না, মন চলে পছন্দের কবিতার ছন্দে, যেখানে SOKHI আচার্য স্বচ্ছন্দে বসে খেলা করে কবিতার সাথে। SOKHI জানে না মন আর ভাবনা দিয়ে দুনিয়া চলে না। KOBITA গল্প দিয়ে কি আর পেট ভরে? বাস্তব জীবন সে তো আতপোড়া বেড়ির নিভন্ত কবরখানা। যার যখন ইচ্ছে একটু ফুঁকে ফেলে দেয়। দেবালয়ের সুগন্ধযুক্ত ধূপের সৌরভ কোথায়? আগামীর খালি পাতাগুলো আশায় বসে আছে, ইচ্ছে মতো কি লেখা যায়? নতুন রং বেরঙের সুন্দর পোশাক পরা ওই খুনি রেপিস্টদের হৃদয়ে KOBITA আছে কি? কাগজ, কলম, কালি সবই আছে, শুধু KOBITA আরাম কেদারার মতো নিরুদ্দেশ। ওদের ভাবনার দেওয়াল জুড়ে এ মার্কা নুনশোয়ের অশ্লীল পোস্টার আর ম্যাটিনি ইভিনিং শোয়ে সিটির কলরব, নাইট শো ব্ল্যাকবোর্ড, শিকারের সময়। আসলে লেগাল নোটিশ পাঠিয়েছিল ভাগ্য আগ্রার তাজমহলের ঠিকানাতে, কিন্তু পৌঁছে গেছে জালিয়ানওয়ালাবাগের আতঙ্কে। আজ পর্যন্ত রাইফেলরা কি কেঁদেছে? কাঁদছে কবিতারা ওই মণিপুরের লেলিহান আগুনের শিখায়। সখীর প্রেম আজ কলমের অশ্রুতে ঝরছে ফোঁটা ফোঁটা একটা রক্তের রাক্ষসের নদীতে। সখীর আশা মরেনি, বলে দিয়েছে আগামীর KOBITA হবে প্রেম ভালোবাসার, লেখা হবে তাজমহলের সর্বোচ্চ মিনারে লাল গোলাপের কালিতে।